নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আটার খাস্তা কচুরি রেসিপি শেয়ার করব, যেটা আটা আর পেঁয়াজ দিয়ে আমি খুবই সহজভাবে চটজলদি বানিয়ে ফেললাম। আর এই রেসিপি এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে বারে বারে কিন্তু বানাতে ইচ্ছে করবে, সবাই ভীষণই প্রশংসা করবে এই রেসিপি বানিয়ে ফেললে। তাহলে চলো বন্ধুরা, আটা দিয়ে কিভাবে এই খাস্তা কচুরিটা বানালাম তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করি। বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা সম্পূর্ণ দেখো আর একটা অবশ্যই লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিচ্ছি এখানে একটা মিক্সিং বোল, আর এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের বাটির 2 বাটি আটা। তো বন্ধুরা, আজকে আমি আটা দিয়ে এই জলখাবারটা বানাতে চলেছি। আর তোমরা চাইলে এখানে আটা ময়দা মিক্সড করেও নিতে পারো। দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, দিচ্ছি চা চামচের 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। এবার শুকনো উপকরণগুলো প্রথমে একটু হাত দিয়ে মিশিয়ে নেব। এবার শুকনো উপকরণগুলো ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। রান্নার সাদা তেল ব্যবহার করছি। আর এই 2 চামচ তেলে বন্ধুরা ভীষণই খাস্তা মুচমুচে রেডি হবে। এবার এই তেলটা ভালো করে আমি আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই ময়ানটা ভালো করে যত সুন্দর করে দেওয়া হবে তত কিন্তু রেসিপিটা দুর্দান্ত তৈরি হবে, একদম খাস্তা। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। আটা দিয়ে যে এত সুন্দর খাস্তা মুচমুচে কচুরি বানানো যায় সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখলেই বুঝতে পারবে। খুব সুন্দর করে কিন্তু আমি হাতে সময় নিয়ে ময়ানটা দিয়ে নিচ্ছি। তেলটা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এতে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা do ready করব। আর এই ডোটা খুব বেশি কিন্তু শক্ত ডো হবে না, আবার একদম বেশি নরম হবে না, একটা মিডিয়াম do বানাতে হবে। তো ডোটা ঠিক কিভাবে হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেব। তো দেখো, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ডোটা মাখাচ্ছি, একসঙ্গে খুব বেশি জল দেওয়া যাবে না। তো এখানে আটার ডোটা খুব সুন্দর করেই আমি রেডি করে নিয়েছি। ঠিক এইভাবে কিন্তু ডোটা রেডি করতে হবে। আর এটা কিন্তু খুব বেশি নরম হয়নি, দেখে বুঝতে পারছো। ঠিক এইভাবে কিন্তু একটা do ready করতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 5-7 মিনিট মতো একটু রেস্টে রেখে দেব। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি তেল। তো এখানে 1 টেবিল চামচ তেল দিলাম, আর দেবো সামান্য একটু। তো দেখো বন্ধুরা, আর দিচ্ছি সামান্য একটু তেল। তেলটা এবার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো কাঁচা লঙ্কা। তো দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়েছি। এখানে 6 কোয়া রসুন কুচিয়ে নিয়েছিলাম, কুচানো রসুনটা এবার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু গ্রেট করা আদা। এবার এইসব মশলাগুলো হালকা একটু প্রথমে ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, হালকা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজটাকে এবার সব মশলার সঙ্গে একটু ভেজে নেব, তবে একদম লাল লাল করে ভাজবো না, হালকা বাদামি করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। তোমরা চাইলে এখানে তেলের পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে পারো, তবে আমি কম তেলেই পুরটা রেডি করে দেখাবো। তবে অবশ্যই এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি রাখবে। পেঁয়াজ আর আটা দিয়ে দুর্দান্ত স্বাদের আজকে একটা কচুরি বানাতে চলেছি, যেটা সবার খুবই পছন্দ হবে। সকালবেলা জলখাবার হিসাবেও এটা বানিয়ে নেওয়া যায় কিংবা সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আমার হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে রেসিপিগুলো বানিয়ে নেওয়ার, যেটা খুব সবার পছন্দ হবে আর টেস্টি হবে আর খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলা যাবে এরকম রেসিপি। এবার দেখো পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ বেসন। বেসন ছাড়াও বন্ধুরা এই রেসিপিটা বানানো যায়। এবার বেসনটাকে পেঁয়াজের সঙ্গে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু আমি মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখেছি। হালকা একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বেসনের কাঁচা গন্ধটা যাচ্ছে। যেহেতু আমি এখানে তেলের পরিমাণটা কম ব্যবহার করেছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো তার জন্য কিন্তু লো আঁচেই এই বেসনটাকে ভেজে নিতে হবে হালকাভাবে। এবার দেখো বন্ধুরা, এটা কতটা ঝরঝরে মতো হয়ে গেছে আর বেসনটা কিন্তু খুব সুন্দর করে পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করা। তো এটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে দেব। তোমরা চাইলে এটাকে গ্রেটারেও গ্রেট করে দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা কম দিয়েছি তার জন্য সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে নিলে এখানে লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়োটা না দিলেও হয়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো সেদ্ধ করার সময় আলুটায় আমি কিন্তু লবণ দিইনি, সেই বুঝে কিন্তু এখানে লবণটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সঙ্গে আলু আর বাকি মশলা। আলুটা ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। তারপরেই দেখো বন্ধুরা, সব শেষে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। তো এখানে চা চামচের, ছোট চা চামচের হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি আর হাফ চামচ গোটা ধনে শুকনো খোলা একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু একটু শিলে আধা ভাঙা করে ভেঙে নিয়েছি। একদম কিন্তু মিহিভাবে গুঁড়ো করিনি, একটু দানা ভাব আছে। এবার এই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দিয়ে পুরটা বানালে এতটাই টেস্টি হয় বন্ধুরা, একবার না বানালে তোমরা বুঝতেই পারবে না এর কতটা টেস্টি হয়। এবার ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে দেব। তবে এখানে আমি আর কোনো রকম গরম মশলা বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আলাদা করে ব্যবহার করব না। এই মশলাটা কিন্তু দারুণ টেস্টি হয়ে যাবে এই পুরটা। তো ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পর পুরটা কিন্তু আমি তুলে নেব। তো বন্ধুরা, এবার আমার পুরটা কিন্তু একদমই রেডি, পেঁয়াজ আলুর পুর। আমি এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার বন্ধুরা, আমি যে আটার ডোটা রেডি করে রেখেছিলাম, ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর এখান থেকে আমি কিন্তু এক একটা করে লেচি কেটে নেব। তার আগে আবারও ভালো করে একবার মেখে নেব। ভালো করে আবারও একবার মেখে নেওয়ার পর এখান থেকে আমি মিডিয়াম সাইজের কয়েকটা লেচি কেটে নেব। তবে লেচিগুলো এখানে খুব বেশি বড় করব না। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু এক একটা করে লেচি কেটে নেব। আর তারপরে এখান থেকে এক একটা লেচি নিয়ে হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নেব প্রথমে। বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা, যে কেউ কিন্তু একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। ঠিক এইভাবে একটা গোল পাকিয়ে নেওয়ার পর আমি একটা বাটির শেপ দিয়ে দেব। কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। ঠিক এইভাবে দেখো আমি একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে সুন্দর একটা গোল বাটির শেপ হয়ে যাবে। আর তারপরে বন্ধুরা, আমি যে পুরটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর এই চামচের সাহায্যে আমি নিয়ে নেব। তারপরে এই বাটির এইভাবে মাঝখান বরাবর দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, ঠিক এইভাবেই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে চারদিক থেকে মুখটা কিন্তু এইভাবে বন্ধ করে দিতে হবে। তো খুবই সহজ। তো এইভাবে খুব সহজে আমি মুখটা এইভাবে বন্ধ করে দিলাম। তো খুব ভালোভাবে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে যাতে পুরটা বেরিয়ে না পড়ে। তো দেখো আমি এইভাবে কিন্তু মুখটা বন্ধ করে দিয়েছি। তারপর হাতের সাহায্যে একটু এইভাবে চ্যাপটা করে একটু বড় করে দেব। তো হালকা এইভাবে একটু চ্যাপটা করে একটু বড় করে দিলাম, খুব বেশি আবার বড় করব না। সুন্দর একটা কিন্তু আমার এখানে পুরি রেডি হয়ে গেল বা কচুরি রেডি হয়ে গেল। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। একইভাবে আমি তোমাদের আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। ঠিক এইভাবে একইভাবে সবগুলো বানিয়ে নেওয়ার পর ফিরে আসছি। দেখো বন্ধুরা, সবগুলোই কিন্তু এখানে আমি বানিয়ে নিয়েছি। আর তারপরে গ্যাসে একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি, এগুলো ভেজে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তো কিছুটা পরিমাণ তেল এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে মিডিয়াম গরম করে নেব। তেলটা এবার গরম হয়ে গেছে, আমি এবার একে একে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর দেওয়ার পরেই বন্ধুরা গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম।
বন্ধুরা, এখানে তেলের মধ্যে কয়েকটাই ছেড়ে দিয়েছি। এবার এক পিঠ যখন হালকা ভাজা হবে তখন কিন্তু আমি এগুলোকে উল্টে দেব। এবার যেই সাইডগুলো আমি প্রথমে দিয়েছিলাম সেই সাইডের কচুরিগুলো আমি উল্টে দিচ্ছি। দেখো হালকা কালার ধরে গেছে। বন্ধুরা, অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই এগুলো ভাজবে, না হলে কিন্তু কালার ধরে যাবে অথচ ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আর এইগুলো খাস্তা মুচমুচে বানানোর জন্য গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়ামে রেখে ধীরে সুস্থে এগুলো ভাজতে হবে, তবে গিয়ে কিন্তু খাস্তা হবে। তো সবগুলোই কিন্তু আমি এখানে উল্টে দিয়েছি। উল্টো পিঠটাও কিন্তু আমি হালকাইভাবে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নেব। আর এগুলো কত সুন্দর করে ফুলেছে দেখো বন্ধুরা। উল্টে পাল্টে দেখো বন্ধুরা লালচে করে আমি ভেজে নিয়েছি। আমি এবার এগুলোকে তুলে নেব, এর থেকে আর কালার করে ভাজার প্রয়োজন নেই। খুব সুন্দর একটা কালার চলে এসেছে কচুরির মধ্যে। আমি কিন্তু এবার তেল ঝরিয়ে তুলে নেব। আর একইভাবে বন্ধুরা বাকিগুলোও ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা দেখো সব কচুরিগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার কচুরিগুলো কতটা লোভনীয় হয়েছে দেখো, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এটা কতটা খাস্তা হয়েছে আমি তোমাদের ভেঙেও দেখাবো, তার আগে তোমাদের একটু শব্দ শুনিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, শব্দটা শুনে বুঝতেই পারছো যে কতটা এটা খাস্তা রেডি হয়েছে। আর আটা দিয়ে কত সুন্দরভাবে কচুরিগুলো আমি রেডি করে ফেললাম। খেতেও যেমন টেস্টি হয় এগুলো বোঝাই যাবে না যে আটা দিয়ে বানানো হয়েছে। তো একটা কচুরি আমি তোমাদের ভেঙেও দেখাচ্ছি বন্ধুরা, দেখো কতটা খাস্তাভাবে রেডি হয়েছে। তো বন্ধুরা, আমার এই আজকের কচুরির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।